হ্যালো বাংলাদেশ, আমি আসছি আমার।
বন্ধু তামিমকে দেখতে বাংলাদেশে আসছি। এবার ফেসবুক লাইভে এসে তামিম ইকবালকে দেখতে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন সাকিব আল হাসান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, ডিপিএলে ম্যাচ চলাকালীন হঠাৎ মাঠেই হার্ট অ্যাটাক করে বসেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল খান। এরপর হেলিকপ্টার যুগে ঢাকায় নিয়ে আসার কথা থাকলেও অবস্থা গুরুতর হওয়ায় বিকেএসপির পাশে কেপিজে হসপিটালে ইমার্জেন্সিভাবে তামিমকে নেওয়া হয়। অবস্থা এতটাই গুরুতর ছিল যে তামিম ইকবালের হার্ট রীতিমতো ব্লক হয়ে যায়। এরপর দেওয়া হয় ডিসি শক, হার্টে পরানো হয় দুই দুইটি রিং। ডক্টররা জানিয়েছেন বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় থাকলেও মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছেন এই দেশসেরা ওপেনার। হঠাৎ তামিম ইকবালের এমন হার্ট অ্যাটাক কোনোভাবেই মেনে নিতে পারছে না ক্রিকেট আঙ্গনের খেলোয়াড় সহ দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীরা। আর তাই তো তামিম ইকবালের জন্য সবাই দোয়া করছেন। আর এবার এক সময়কার ঘনিষ্ঠ বন্ধু সাকিব আল হাসান ফেসবুক লাইভে এসে তামিম ইকবালের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সেই সাথে তিনি বলেছেন তামিম ইকবালকে দেখার জন্য তিনি বাংলাদেশে আসবেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন সময়ে সাকিব আল হাসানের পাশে দাঁড়ানো আপনারা কিভাবে দেখছেন এবং কি তামিম ইকবালকে দেখার জন্য সাকিব আল হাসানের বাংলাদেশে আসা উচিত কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।